আমার মানসহের গা মারা হয়ে যাচ্ছে মানে আমার বন্ধুরা করলো কি করলো চোরের বাচ্চা একবার বাইরে বেরিয়ে দেখ তোর বারাজুদা বন্ধু লেওড়া না কাল রাতে ও একটাই গ্রামের মেয়ে সর্বনাশ করে দিয়েছে

তুমি কিছু করো পল্টু দা আমি সত্যি কিছু করিনি ওই মহিলাটা কোথার থেকে পেট ফুলিয়ে এসে ল্যাংচার নামে দোষ দিচ্ছে এটা আমাদের জানতে হবে দাঁড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায় কিন্তু পল্টু পুরো গ্রামই তো ল্যাংচাকে দোষ দিচ্ছে ভোদার কেউ তো বিশেষই করছে না যে ল্যাংচে এটা করেনি আরে চোদনা এটাই তো আমাদের প্রমাণ করতে হবে যে ল্যাংচে কিছু করেনি কিন্তু এখন কথাটা হচ্ছে প্রমাণটা করবো কি করে করেছে আমরা <laughs> <laughs> আরে ওই তো ফুটো চলে এসছে লেওড়া কি হয়েছে কি বলতো ক্লাবের সামনে তো ভিড় গেল ফুটো একটা কেলো হয়ে গেছিল ভাই লেওড়া আমি ফেসে গেছি চোদ্দা কেলো হয়েছে সেটা তো বুঝতেই পারছি কিন্তু লেওড়া কি হয়েছে এটা একটু আমাকে খুলে বল আর বলিস না রে ভাই কালকে রাতে বেলায় ক্লাব থেকে বাড়ি যাচ্ছিলাম একি দিদি কে আপনি আর এত রাতে এখানে কি করছেন ও মা শোনা তুমি আমাকে চিনতে পারছো না এই মেরেছে সোনা লেওড়া আপনি কে বলেন তো সোনন সোনন আমি বাড়ি যাবো চেকি গো তুমি আমাকে ভুলে গেলে এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না এই চোদ্দে বলে কি রে আমি এবার কবে প্রেম করলাম দেখুন আমি এখনো পর্যন্ত কোনো মেয়েকে হাত পর্যন্ত দেইনি আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম ও গো তুমি এসব কি বলছো এতদিন যে আমার সাথে লটর পটর করলে আমি তোমার বাচ্চার মা হতে চলেছি দয়া করে এরকম বলো না এই পোড়া মেরেছে এইসব কি বলছে এ ব্যাপারটা ভাল লাগছে না এইখান থেকে কেটে পড়তে হবে কি নগেন এই নগেন কিনে নগেন বাই বাই আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন আসুন আসুন ঘরে আসুন কোনো সমস্যা হয়েছে নাকি আরে না আমরা আপনার ঘরে বসতে আসিনি আপনার বালছটা ছেলে ল্যাংচে কেটে থাকুন ল্যাংচা কেন আমার ছেলে ল্যাংচে আমার কি করলো গোদার বল আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিড়ে ঢুকে তুলে নিয়ে যাব এ না না ডাকছি ডাকছি ল্যাংচা এই ল্যাংচা কি হয়েছে বাবা ডাকছো কেন এই কি এই মেটা এখানে কি করছে ছেলের বাচ্চা মেটা সর্বনাশ করে দিয়ে এখন বল এখানে কি করছে সর্বনাশ করে দিয়ে কি মানে মানে মারা তুই মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো থাকছিস প্রেগনেন্ট করে দিয়েছি মানে আপনারা এর কথা বিশ্বাস করবেন না এই মাগিটা কিন্তু মহাবজ্জাত কাল রাতেই আমার কি সন্দেহ হয়েছিল লেউড়ি মাগি তোর পেটে পেটে এইছিল ওগো তুমি এমন কেন বলছো এত দিন তুমি আমার সাথে এত কিছু করে আজবি তুমি আমাকে এই দিন দেখালে বারো ভাতেরই ভাব দেখো নাটক মানেছে

แล้ว না পিজি ল্যাংচার বাবা কিনতে কথাটা ঠিকই বলেছে বাড়াই মেয়েটির গ্রামে এত লোকটাকে ল্যাংচাকে কেন দৌ দিল তুই কি বলতে চাইছিল বলতা তুই কি আমার দলে না মাগি দলে দেখেছ পলটু দা এই শুড়ে বাচ্চা কেন আমার বিপরীতে কথা বলছে তুমি বলো না পলটু দা আমি কি এমন পেট করতে পারি আমি এমনি চিন্তায় মরছি কালকে আবার গ্রামের প্রধান মিটিং দেখেছে আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না চাপ নিস না ল্যাংচা আমরা আছি তো দেখবি সব ঠিক হয়ে যাবে একটা প্ল্যান বের কর ফুটো আমাদেরকে কিছু একটা করতেই হবে চোদ্দা গুলো গ্রামে মিটিং কবে রেখেছে ওই তো কাল সকাল দশটায় দাঁড়া বাড়া আমাকে একটু ভাবতে দে তারপরে দেখছি কি করা যায়

আর বলছে আমি নাকি সব করেছি ওকে নাকি বিয়ে করতে হবে আহা ল্যাংটা এটা তো দেখছি তোমার সাথে খুব বড় অন্যায় হয়েছে কিন্তু এত লোক থাকতে ওই মেয়েটা তোমারই কেন দোষ দিল তুমি লাওরা নিশ্চয়ই কিছু করছো না হলে তো এমন বলবে না দেখুন প্রধান মশাই আমাদের অনেক শত্রু আছে বুঝলেন তো লাওরা আমার মনে হয় কোনো শত্রুই ল্যাংটিকে ফাঁসানোর জন্য এই মাগিটাকে পাঠিয়েছে দেখো পলটু

তার মানে ল্যাংচা শুধু আমাদের সামনে বুকাজ দা থাকে আসলেও একটা পাকা বানাচ্ছে না বলটু এই চোদনাকে আমরা কত ভালো ভাবতাম আর চলে তলে এই করে বানাচ্ছে এই শান্তি ছেলের জন্য পুরো গ্রামে আমাদের বদনাম হয়ে গেছে গুড মর্নিং ভাই